গ্রীষ্মের সময় তীব্র রোদ গরমকে উপেক্ষা করেই জঙ্গলমহল পুরুলিয়ার পাহাড় জঙ্গল এলাকার মানুষজন মহুয়ার ফুল সংগ্রহ করতে ব্যস্ত। পুরুলিয়া শাল, পিয়াল, মহুয়া, পলাশের দেশ নামে পরিচিত। গ্রীষ্মের সময় মহুয়ার ফুল সংগ্রহ করে আর্থিক উপার্জন করে পুরুলিয়ার জঙ্গল পাহাড়ে ঘেরা এলাকার মানুষজন। মূলত গ্রীষ্মের শুরুতেই এই মহুয়ার গাছে ফুল দেয়, সেই ফুল ঝরে পড়ে মাটিতে। তাই ফুল সংগ্রহ করতে ভোরবেলায় ঘুম থেকে উঠে জঙ্গলের বিভিন্ন মহুয়া গাছের তলায় ঘন্টার পর ঘন্টা সময় ধরে মহুয়ার ফুল সংগ্রহ করেন তারা। তারপর বাড়ি গিয়ে রান্না বান্না। বেশ কয়েকদিন মহুয়ার ফুল শুকনো করার পরে তা বাজারে বিক্রি করা হয়। বর্তমানে মহুয়া ফুলের বাজার দর রয়েছে 35 থেকে 40 টাকা প্রতি কেজি। পুরুলিয়ায় কাজের অভাব তো রয়েছে, তাই তো জেলা থেকে হাজার হাজার যুবক কাজের উদ্দেশ্যে রওনা দেয় ভিন রাজ্যে। তবে এই সময় মহুয়ার ফুল সংগ্রহ করার পর তা বিক্রি করে কিছুটা হলেও আর্থিক উপার্জন করে জঙ্গল লাগোয়া এলাকার মানুষজনেরা। বিশেষ করে গ্রীষ্মের সময় জেলায় তাপমাত্রা 50 ছুঁই ছুঁই অবস্থায় পৌঁছায়, সেই ক্ষেত্রে চাষের জমিতেও তেমনভাবে সবজি চাষ করলেও জলের অভাবে ক্ষতির মুখে পড়তে হয় অনেককেই। তাই মহুয়ার ফুল সংগ্রহ করে কিছুটা আর্থিক উপার্জন করেন তারা এই চৈত্র ও বৈশাখ মাসে।
মহুল কুড়াচ্ছেন, মহুয়ার ফল।
হ্যাঁ। হ্যাঁ।
কি করেন এগুলো দিয়ে?
এগুলা কি হয়, এগুলা মহুল মদ হয়।
হ্যাঁ, তো এগুলো কি আপনারা বিক্রি করেন বাজারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই সময় কি আপনাদের কাজ তেমন কিছু কাজ থাকে না?
এই সময় এখন এই মহুল কুড়াই কাজ।
মহুল কুড়াই কাজ?
হ্যাঁ।
সকাল থেকে এটাই করেন?
হ্যাঁ, সকাল থেকে।
কেমন কেমন দাম বাজারে, কেমন দামে বিক্রি করেন?
এখন দাম 35 বলছি।
তা কেমন শুকনো করেন না এমনিতে?
হ্যাঁ হ্যাঁ, শুকনো।
কতদিন লাগে?
এই দুদিন তিন দিন।
তা কীভাবে সকালে কীভাবে কি করেন একটু যদি বলেন সকালবেলা থেকে।
এই তো সকালে ভাত টাত রান্না হইলো, রান্না হয়ে আলি গাছতল।
হুম। হ্যাঁ।
গাছতলা এসে মহুল কুড়াচ্ছি, এখন মেলে দিব।
হ্যাঁ।
খামারে মেলে দিব, শুকনো হবে।
তারপর?
কাল পরশু।
তারপর?
তারপর ওই কুড়াই নিয়ে যাব।
বিক্রি করবেন?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন দাম?
কারণ আমাদের দেখুন, আমরা তো এমনিতে আমাদের কিছু রোজগার ইনকাম বলে কিছু নেই। এই যে সময়ে বছরে একবার মহুল হয়, হ্যাঁ, মহুলটা সেটা কুড়াই, কুড়িয়ে সেটা আমরা শুকনো করি। শুকনো করার পর সেটা আবার বিক্রি করি কোনো দোকানে কিংবা কোনো হাটে। সেটা আবার ভালো, যেটা ভালো হয় সেটা ভালো দাম পায়, একটু বেশি না, ওই 30 টাকা 35 টাকা এরকম পায়। আর যেটা হয়তো নষ্ট হয়ে গেল জলে, সেটা 20-25 টাকা এমনি হতে পারে। তো আমরা এই কুড়িয়ে তারপরে শুকনো করে তারপরে আমরা বিক্রি করে দিই।
কি কোথাও সংখ্যা কমে গেছে জঙ্গলে?
মহুল গাছের সংখ্যা অবশ্যই আপনার একটু কমেছে, যেটা ছিল আগে দেখছিলাম।
কেন কেন কমেছে কি?
তবে বিগত দিনের তুলনায় জঙ্গলের সংখ্যা কমেছে, মহুয়া গাছের সংখ্যাও কমেছে, তাই মহুয়ার ফুলের পরিমাণও অনেকটাই কমেছে। পুরুলিয়ার জঙ্গলমহল থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।